হ্যালো
জাহাপানা, আমরা এখন কোন রাজ্যে এসে পৌঁছেছি জাহাপানা?
বেগম, এ রাজ্য হলো মিশরের বাদশার রাজ্য।
ও, যে আমির বাদশা আমাদের কর দেন, এটা কি সেই আমির বাদশার রাজ্য?
হ্যাঁ বেগম, তোমার অনুমান যে সত্য, আমরা আর এই রাজ্যে অপেক্ষা করব না। এখানে যে ডাকাতের ভয় আছে।
হ্যাঁ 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 জাহাপানা, আমিও শুনেছিলাম এই রাজ্যে নাকি ডাকাতের ভয় আছে। জাহাপানা, আমরা আর এখানে থাকবো না, চলুন জাহাপানা চলুন।
আপনা ভালো হাওয়া উড়ছে, আমরা যে আর এখন অপেক্ষা করব না, এখন এই বাচ্চা ছেড়ে ওই অন্য দেশে যাত্রা করব।
উজির সাহেব, তাহলে আপনি আর দেরি না করে এখনই বলুন ওই মাঝি মাল্লাদের নোঙ্গর তুলে পাল উড়িয়ে দিতে।
হ্যাঁ মাল্লাগণ, তোমরা শীঘ্র করে পর্দার নোংরা তুলে পাল উড়িয়ে দাও, আমরা যে দেশে যাত্রা করব।
জাহাপনা জাহাপনা, ডাকাত আসছে। ডাকাতের হাতে বন্দুক ও লাঠি দেখছি। শীঘ্রই চলুন, আমরা পালিয়ে যাই।
সত্যি তো এদিকেই যে আসছে ডাকাত, এরাই কি তাহলে ডাকাত?
জাহাপানা, আমার বড্ড ভয় করছে জাহাপানা, আপনি শিগগিরই এখান থেকে এই মুহূর্তে চলুন।
ভয় ভয় করো না বেগম, তুমি ভয় করো না বেগম।
জাহাপানা,
আমরা ডাকাত।
কোন
কোন কথা বলবে তো জীবনে শেষ করে ফেলবো।
জাহাপানা,
উজির সাহেব, টাকা পয়সা যা আছে দিয়ে দিন।
এই নাও চাবি।
বেগম সাহেবা, আপনার গায়ের গহনাগুলো খুলে দেন।
বেগম, গহনাগুলো যে খুলে দাও।
খুলে দেব।
বাচ্চারা হয়ে যাবে, হয়ে নিয়ে যাবি কে? নিয়ে যাবো কেন? যাকে যাকে গেছে কেন?
মনে করবেন না। শোনো, আপনারা হচ্ছেন বড় লোক, আপনাদের অনেক আছে, তাই আপনাদের কাছে থেকে ডাকাতি করে আমরা গরিব দুঃখী ভাই বোনদের মাঝে এই বিলে দেই। এই হচ্ছে আমার ডাকাতি করার মূল উদ্দেশ্য। আরো শুনুন, আমি এক হতে তিন পর্যন্ত গুনবো, এর মধ্যে কোনো কথা বলতে পারবেন না।
এমনি সদর
আমি তাহলে রেডি। এক, দুই, তিন।
বেগম,
এ কি জাহাপানা, আমার আমার ছেলে কোথায় জাহাপানা? আমার কাশেম কোথায়?
কেঁদো না বেগম,
না জাহাপানা না, আমার বুকের ধন, আমার নয়নের মণি, আমার একমাত্র সন্তানকে ছেড়ে আমি কেমন করে এই রাজ্যে থাকবো জাহাপানা? না না জাহাপানা না, আমার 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 ছেলে,
হ্যালো, সুইচ দিও নাই। হ্যালো হ্যালো।
আমার ছেলে যখন এই রাজ্য ছেড়ে চলে গেছে, তখন না না তখন তখন আমি আর এই রাজ্যে থাকতে চাই না, আমি আর এই রাজ্যে থাকতে।
ওহে ভাই গো, আমার শিশু পুত্র কেউ চুরি করে নিয়ে গেলে। তুমি তুমি এখন যাও। শহরে নিষ্ঠুর ডাকাত দল।
ওরে ওরে নিষ্ঠুর ডাকাত দল, তোরা তোরা আমার সর্বস্ব কেড়ে নিয়ে গেলি, তাতে তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু কিন্তু তুই আমার একমাত্র সন্তানকেও আমার বুক থেকে ছিনিয়ে নিয়ে গেলি। আমি এখন কেমন করে থাকবো
বেগম, তুমি যে আর কেঁদো না বেগম, কেঁদে যে আর কি হবে?
জাহাপানা? কি আমি কাঁদবো না? ডাকাতেরা আমার শিশু পুত্রকে নিয়ে চলে গেছে, আর আপনি বলছেন আমি কাঁদবো না। না না জাহাপানা না, আমার একমাত্র সন্তান সেই যখন এই পৃথিবীতে নেই, তখন আমি আর এখানে থেকে কি করব জাহাপানা? তখন আমি আর এই রাজ্য চাই না, আমি আর এই সিংহাসন চাই না, থাকতে চাই না এই রাজ্যে। আমার আবু কাশেম যে পথে গেছে আমিও সেই পথেই যেতে চাই। দাঁড়া বাবা আবু কাশেম, দাঁড়া, আমি আসছি। আবু কাশেম,
উজির সাহেব, আপনি শীঘ্রই খুলে দরজার দরজা বন্ধ করে দিন, ওই বেগম জানি বের হতে না পারে।
আমি যাচ্ছি জাহাপনা, দরজার দরজা বন্ধ করে দিয়ে।
এটা দিয়ে দাও, দিয়ে দাও।
ছয় মাসের শিশু, তাকেও নিয়ে গেলে বল হয় কানহাই, ওই নোঙ্গর তুলে পাল উড়িয়ে দাও। ওহে ওহে খোদা দয়াময়, তুমি আমার কাশেমকে দেখে রেখো খোদা, তুমি আমার কাশেমকে দেখে রেখো।
আমি সারা জীবন ডাকাতি করেছি, টাকা পয়সা ধন দৌলত আজ ডাকাতি করেছি পূর্ণিমার চাঁদ। আমি বাকি জীবনে আর ডাকাতি করব না।
লালন পালন করবে তা হবে না, তা হবে না। আমরা হচ্ছি ডাকাত, আমরা টাকা থেকে টাকা পয়সা ধন ধন লোক ধন রত্ন। তুই তা না করে তা না করে তুই চুরি করলে এই শিশুকে, কিন্তু কেন
ধরো ভাই, তুমি তো জানো এই জগতে আল্লাহ আমাকে একটি পুত্র সন্তান দেয়নি।
না হলে এটা ফালাই দেই,
আমি তাই মনে মনে কল্পনা করেছি
রাজার এত আড়া কত।
এই ছেলেটিকে আমি মানুষ করব, লালন পালন করব।
লালন পালন করবে? তা হবে না, তা হবে না। ওকে আমার কাছে দে, দে, ওকে আমার কাছে দে, দে বলছি, দে, ওকে আমার কাছে দে।
ধরো ভাই, এই ছেলেটিকে আমাকে দাও।
ডাকাতেরা কোনো খোদার দোহাই মানে না।
হ্যালো হ্যালো
ওকে আমার কাছে দে। ওরে শিশু, তুই খিলখিল করে কেন হাসছিস রে? আমরা যে ডাকাত,
মাস্টার, পর্দা সাড়ে এগারো।
আমরা আমাদের আমাদের প্রাণে যে কোনো দয়াময় কিছুই নেই। ওই তো একটা পুকুর যে দেখা যায়, ওই পুকুরে আমি তাকে ডুবিয়ে মারব।
মেরো না, মেরো না ডাকা, ওই শিশুরে, মেরো না, মেরো না ডাকাত ওই শিশুরে, মেরো না, মেরো না ডাকাত ওই শিশুরে। অবুঝ শিশু মারিবি যদি, অবুঝ শিশু মারিবি যদি, পাপেরও বিচার করবে বিধি। অবুঝ শিশু তুই মারবি যদি, পাপেরও বিচার করবে বিধি। যার বান্দা সেই রক্ষা করবে, ও যার বান্দা সেই রক্ষা করবে, তুই মারিবি তারে কিসের ভয়ে? মেরো না, মেরো না ডাকা ওই শিশুরে, মেরো না, মেরো না ডাকা ওই শিশু রে।
বলো বলো পাগল, এখন আমি কি করব?
রেখে দে তুই তারে পথের ধারে, রেখে দে তুই তারে ওই এই রক্ষা করবে পরোয়ারে। রেখে দে তুই তার পথের দ্বারে, রক্ষা করবে ওই পরোয়ারে। যার বান্দা সেই রক্ষা করবে, ও যার বান্দা সেই রক্ষা করবে, তুই মারিবি তারে কিসের ভয়ে? মেরো না মেরো না ডাকা ওই শিশুরে, মেরো না মেরো না ডাকা ওই শিশুরে। শোনো ভাই, এই শিশুটিকে এই শিশুটিকে রেখে, এই পথের মাঝে রেখে যদি জান বাঁচাতে চাও তাহলে পালিয়ে যাও,
পূর্ব দিকে,
কারণ
আচ্ছা এদিকে।
এই পথে আমির বাদশা আমির বাদশা তার দল বল নিয়ে আসছে, শত সহস্র সৈনিক সঙ্গে নিয়ে এ পথেই তিনি আসছে। যদি প্রাণে বাঁচতে চাও, যদি প্রাণে বাঁচতে চাও তাহলে এখান থেকে পালিয়ে যাও, পালিয়ে যাও, পালিয়ে যাও। আসো আমার সাথে আসো যদি প্রাণে বাঁচতে চাও।
হ্যালো, ওই সেখানে আমরা বিশ্রাম করব। এ কি সেনাপতি সাহেব, কার জানি একটি শিশু পুত্র ওই রাস্তার ধারে পড়ে রয়েছে। এমন নিষ্ঠুর কে হতে পারে? তার প্রাণে, আরে তার প্রাণে কি একটু দয়া মায়াও নেই?
জাহাপনা, আমার মনে হয় এই শিশুর মা ওকে নিয়ে এই রাস্তা দিয়ে যেতেছিল, খুব সম্ভব ওর মাকে বাঘে খেয়েছে।
ঠিক আছে।
বিধির কৃপায় সে পানে বেঁচে আছে।
তাই হবে সেনাপতি সাহেব। এখন আমি তাহলে কি করব? আর এখানে এসেছি আমি ওই শিকার করতে, আর আর আমার সম্মুখে পড়িল ওই অবশ্য একটা শিশু। এই শিশুকে রেখে আমি কেমন করে চলে যাব?
বলে কারে খুঁজি শিখে পাল দেশে বিদেশে, ওরে আপন ঘরে আছে খোদা, ও আপন ঘরে আছে খোদা, পাবি অনায়াসে। বলি কারে বলি কারে খুঁজিস খেপা দেশে বিদেশে, ও বল কারে বল কারে খুঁজিস খেপা দেশে বিদেশে। জবাব দিতে পারবে না বাদশাহ। ওই খোদার কাছে, ওই খোদার কাছে জবাব দিতে পারবে না।
তুমি কে?
আমি কে? আমি তো এক পথের পাগল, পাগল।
পাগল?
শোনো বাচ্চা, এই ছেলেটিকে তুমি আদর করে কোলে তুলে নাও, আর আদর করে কোলে তুলে নিয়ে তোমার সর্দারের হাতে তুলে দাও, এতে তোমার মঙ্গল হবে।
জাহাপনা, আপনি তো সবই জানেন। ওই আল্লাহ তাআলা আমাকে একটি পুত্র সন্তান দেয়নি। আপনি ছেলেটিকে আমায় দান করুন।
মালিক, এই ছেলেটাকে আমি তোমায় দান করলাম। আরে কিন্তু মনে রেখো, এই ছেলেটাকে তুমি ভবিষ্যৎ খালি লালন পালনই করবে।
বাদশাহ! আরে মালিক সরকার, তুমি ছেলেটিকে নিজের মতো করে মানুষ করবে, লালন পালন করবে। বলো রাজা, আমার কথা রাখবে? তোমরা সকলে তোমরা সকলে এই ছেলেটিকে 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 এই ছেলেটিকে তোমরা সকলে কাসেম বলে ডাকবে। হ্যাঁ হ্যাঁ, কাসেম।
আসে।
কেন, নামটি কি ভালো হয়নি? বাবা বাবা,
তাই চলুন।
দৌড়াদৌড়ি দিল্লি লাহোর আপনারই কুলের ঘর, দৌড়াদৌড়ি দিল্লি লাহোর আপনারই কুলের ঘর, নিরূপণ আলেক সাই আমার, ও নিরূপণ আলেক সাই মোর, নিরূপণ আলেক সাই মোর আত্মার রূপে সে, ও বললি কারে বল কারে খুঁজিস খেপা দেশে বিদেশে, ও বল কারে বল কারে খুঁজিস খেপা, ও তুই দেশে বিদেশে।